তিনটি বিষয় নিয়ে বেশি চিন্তা করবেন না। এক, অভাব নিয়ে চিন্তা করবেন না, তাহলে আপনার দুশ্চিন্তা বেড়ে যাবে, অন্তরে লোভ তৈরি হবে। দুই, আপনার উপর জুলুম হয়েছে সেটা নিয়ে বেশি ভাববেন না, তাহলে আপনার অন্তর কঠোর হয়ে যাবে, হিংসা বিদ্বেষ বেড়ে যাবে, ক্রোধ দীর্ঘস্থায়ী হবে। তিন, দুনিয়ায় দীর্ঘদিন বেঁচে থাকার আশা করবেন না, তাহলে জীবন নষ্ট হয়ে যাবে। আজ নয় কাল নেক আমল করব এই চিন্তায় থাকতে থাকতে দেখবেন মৃত্যুর ফেরেশতা চলে আসবে। বৃদ্ধাশ্রমে ডাক্তার, পুলিশ, ইঞ্জিনিয়ার, শিক্ষকের মাকে দেখতে পেলেও বিশ্বাস করেন ভাই, কোনো দিনমজুর কিংবা কোনো চাষি কিংবা কোনো রাস্তার ফকির কিংবা কোনো গরিব মানুষের মাকে আপনি কখনোই সেখানে দেখতে পাবেন না। বড় বোন মানে পৃথিবীতে মায়ের পরে দ্বিতীয় সাপোর্ট, যেটা সবার কপালে নেই। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রয়ে যায়। হাল ছেড়ে দিও না, মনে রেখো কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করত। দুনিয়ার সবথেকে কঠিন কাজ হচ্ছে নিজেকে সংশোধন করা এবং সবথেকে সহজ কাজ হচ্ছে অন্যের সমালোচনা করা। সবাই আমাকে পছন্দ করবে এটা আমার আত্মবিশ্বাস নয়, কেউ পছন্দ না করলেও আমি এমন থাকবো, এটাই হলো আত্মবিশ্বাস। পৃথিবীতে সবথেকে অবাগত সেই মানুষটা যে কিনা নিজের দুঃখ, কষ্ট, রাগ, অভিমান কখনোই তার আপন মানুষগুলোকে বোঝাতে পারে না। নত হলে যদি সম্পর্কর গভীরতা হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবারেই যদি তোমাকে নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, কখনোই সেটা পায়ে হতে পারে না। একদিন সোনা লোহাকে জিজ্ঞেস করলো, আমাদের দুজনকেই তো লোহার হাতুড়ি দ্বারা মারা হয়, কিন্তু তুমি এতটা বেশি চেঁচাও কেন? তখন লোহা উত্তর দিল, নিজেকে যখন নিজের কেউ আঘাত করে তখন ব্যথাটা অনেকটা বেশি লাগে।